তারপর তারপর শেষ হলো চৌদ্দ বছরের অজ্ঞাতবাস। সে আমাকে দেখে ঢুকরে কেঁদে উঠল। তুমি এমন বিবর্ণ কেন? আমি তাকে দেখে চমকে উঠলাম। তুমি এমন বিদীর্ণ কেন? সে বলল, আমার হাতের দিকে তাকাও। তার হাতে ঘর পোড়া আগুনের চাকা চাকা ছ্যাঁকা। আমার বুকের দিকে তাকাও। তার বুকে ভাঙা রাজবাড়ির সমস্ত ইট পাথর। আমার চোখের দিকে তাকাও। তার চোখে উপুড় হয়ে আছে দুটো মরা ভ্রমর। আমি ভিজে বাতাসের মতো জিজ্ঞেস করলাম, তোমাকে কাঙাল সাজালো কে? সে পাতা ঝরার শব্দে জানালো, স্বপ্নের দরজা খুলে দিয়েছিলাম যাকে। তারপর তারপর আমি তাকে সাজাতে বসলুম আমার নিজের ভিজে পালকে।